ঈদে মিলাদুন্নবী লই একটা বয়ান করছিলাম, ঈদে মিলাদুন্নবী লই একটা বয়ান করছিলাম। ওই বয়ানের মধ্যে আমারে 1800 বার গালি দিছে মাজারিয়া গুনি। কয়বার গালি দিছে? 1800 বার। বিশ্বাস না হলে আমার ফেসবুকে ঢুকিয়েন আখলাকে সাহাবা, আর বয়ানটা 5 সেপ্টেম্বরে করা, ওখানে যাইয়েন দেখবেন বয়ানটা প্রায় 9 লক্ষ মানুষে চাইছে, তার মধ্যে 2000 মানুষে মন্তব্য করছে, 1800 মানুষ আমারে গালি দিছে। এগুলো সবগুলো মাজারিয়া বদমাইশ। ওই এক ফাকলারে দেখছিনি জাহাঙ্গীর হুজুর ইয়া হোলাতিন গেল যে বাবার কাছে দোয়া চায়, আমনের কদমে সালাম, এগুলো মেট্রিক পরীক্ষা দিব, দোয়া করে দিয়েন। ইগার মতো ছাগলের 3 নম্বর বাচ্চা আর ওই তো হারেনি, আর ওই তো হারেনি, আর ওই তো হারেনি। এরকম ছাগল শুধু অজ্ঞান আরো আছে, এরকম ছাগল অজ্ঞান আরো আছে। সমস্ত মাজারে ছাগলে ভর্তি, সমস্ত মাজারে ছাগলে আর পাগলে ভর্তি, আর গাজার হোলটায় ভর্তি। কথা বলেন ঠিক না বেঠিক? এরা দাবি করে এরা সুন্নি, সুন্নতের এরা দাফন করে দিছে, সুন্নতের এরা কি করে দিছে? দাফন করে দিছে। আর আমাদের দেশের মুসলমান বাবার কাছে যায় সন্তান চায়, আঙ্গ সন্তান হয় না, শাহজালালে নিয়ত করছি আল্লাহ জানে ওগা সন্তান দেয়, তো শাহজালালে সন্তান দিব, শাহজালালে সন্তান দিব, সন্তান কে দিব? আল্লাহ দিব। তাহলে মাজারে যাওয়া যায় আসেনি? মাজারে নিয়ত করা যায় আসেনি? মাজারে মান্যত করা যায় আসেনি? হ্যাঁ, কবর জিয়ারত করা যায় আছে। কবর জিয়ারত করা কি আছে? জায়েজ আছে। কিন্তু কবর জিয়ারত করতে গেলে হিয়ানতে হেস লাগায়, খবরদার বাবারে হিস দিয়ে আড়ন যাইতো না। মাজারে যারা গেছেন তারা জানে বাবারে হিস দিয়ে আড়ন যাইতো না। আচ্ছা, রওজাই মোবারকে গেছি আর এ কথা কইছেনি? রওজাই মোবারকে গেছি আর এ কথা কইছেনি যে রওজা ফিসে দিয়ে হাঁটা যাইব না, এ কথা বলছে? তো রওজা বড় না মাজার বড়? আমাদের দেশের মানুষ তো জাহেলে জাহেলে বরি গেছে। মক্কারে মক্কা কয়, মদিনারে মদিনা কয়, শরীফ কয় না। মক্কা শরীফের কি কয়? মক্কা। মদিনা শরীফের কি কয়? মদিনা। কোরআন শরীফের কি কয়? কোরআন। কোরআন শরীফের কি কয়? কোরআন। আর গাঁজা খোরেরা জিয়ানে থায়, সেরেকে বড়া জিয়ানে, হেটারে কয় মাজার শরীফ, হেটারে কয় দরবার শরীফ। অথচ শরীফ এটা কোরআনের লগে শব্দ, শরীফ এটা মক্কার লগে শব্দ, শরীফ এটা মদিনার লগে শব্দ। সমস্ত দামি জায়গা থেকে শরীফ শব্দরে কাটি মাজারের লগে যে লাগা দিছে, কত বড় বদমাশ হতে পারে। ঈদে মিলাদুন্নবী লই একটা বয়ান করছিলাম, ঈদে মিলাদুন্নবী লই একটা বয়ান করছিলাম। ওই বয়ানের মধ্যে আমারে 1800 বার গালি দিছে মাজারিয়া গুনি। কয়বার গালি দিছে? 1800 বার। বিশ্বাস না হলে আমার ফেসবুকে ঢুকিয়েন আখলাকে সাহাবা, আর বয়ানটা 5 সেপ্টেম্বরে করা, ওখানে যাইয়েন দেখবেন বয়ানটা প্রায় 9 লক্ষ মানুষে চাইছে, তার মধ্যে 2000 মানুষে মন্তব্য করছে, 1800 মানুষ আমারে গালি দিছে। এগুলো সবগুলো মাজারিয়া বদমাইশ।
অথচ আমি কারো নাম ধরি না, কোনো গোষ্ঠীর নাম ধরি না, শুধু এটা বলছি ঈদ মিলাদুন্নবী এটা ইসলামের মধ্যে নাই। ঈদ মিলাদুন্নবী এটা ইসলামের মধ্যে নাই। মুসলমানের ঈদ কয়টা? মুসলমানের ঈদ কয়টা? এই দুই ঈদের নামাজ আসেনি, এই দুই ঈদের নামাজের খুতবা আসেনি। তো তোমাদের 3 নম্বর ঈদ, ঈদ মিলাদুন্নবীর নামাজ কয় রাকাত? তোমাদের 3 নম্বর ঈদ, ঈদ মিলাদুন্নবীর খুতবাটা কে পড়ে? এটা কমন ঈদ। যে ঈদ নবীজি করে নাই, যে ঈদ নবী করার জন্য বলে নাই, যে ঈদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, যে ঈদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, যে ঈদ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, যে ঈদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, যে ঈদ খোলাফায়ে রাশিদিনের পরের সাহাবাই কেরাম করে নাই, সাহাবাই কেরামের পরে তাবিঈনরা করে নাই, তাবিঈনের পরে তাবি তাবিঈনরা করে নাই, কেউ করে নাই। যে ঈদ ইসলামের শুরুলগ্নে ছিল না, সাহাবাদের যুগে ছিল না, তাবিঈদের যুগে ছিল না, ওলি আল্লাহদের যুগে ছিল না, সেই ঈদ এখন কোথা থেকে আসলো? সেই ঈদ এখন কোথা থেকে আসলো? আমি বলছিলাম জন্ম তারিখ পালন করা হারাম, তাহলে নবীজি জন্ম তারিখ পালন করার জন্য নবীজি কোন জায়গায় তোমাদেরকে আদেশ করছে? নবীজি কোন জায়গায় তোমাদেরকে আদেশ করছে? নবীজির জন্ম তারিখ উপলক্ষে নবীজি কি করছেন? একটা কাজ করতেন সব সময়। নবীজির জন্ম ছিল সোমবার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। প্রতি সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। এরপরে নবীজি প্রতি সোমবারে রোজা রাখতেন, এটার আরেকটা কারণ, সেটা হচ্ছে কোরআন শরীফ যেদিন সর্বপ্রথম নাজিল হয়েছে সেই দিনটা ছিল সোমবার। সেই দিনটা ছিল কি? সোমবার। সাহাবাই কেরাম নবীজিরে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? আমি দুই কারণে রাখি। এক, সোমবারে আমার জন্ম হয়েছে। দুই, সোমবারে কোরআন আমার কাছে সর্বপ্রথম নাজিল হয়েছে। নবীজির জন্ম তারিখে রোজা রাখছে, তোমরা ঈদ করো কেন? তোমরা ঈদ করো কেন? কোথায় পাইছো তোমরা ঈদ? এইটার বিরুদ্ধে কথা বলছি এবং আমাকে এত গালিগালাজ, এত গালিগালাজ, শুধু গালিগালাজ করে ওরা ক্ষান্ত হয় নাই, আমারও ফোন করে হুমকি দেয়। কত হাজার ফোন আমার কাছে আসছে, আমারও ফোন করে হুমকি দেয়, আমার সাথে বসতে চায়, আমার সাথে মোনাজারা করবে। মোনাজারার অর্থ বুঝছি, কির মোনাজারা করবি আমার লগে? কির মোনাজারা করবি? কদ্দুর হলেয়া করছ, কি পড়ালেখা করছ? মোনাজারা করবি আমার প্রস্তাব দেশ, আমার লগে বহস করবি। কি বহস করবি? আমি ঢাকাতে আসি, আয়। আজ পর্যন্ত একটাও আইলো না। একটারে বললাম যে ঠিক আছে, তুই ব্রাহ্মণবাড়ি আসত, কোন জায়গায় আসত, আমি যাব না, আমার আখলাকে সাহাবা ফাউন্ডেশনের প্রায় শতাধিক আলেম আছে, ওরা তোর কাছে যাবে, তুই বল কোথায় আসত। ফোনটা কাটি দিয়ে বন্ধ করে দিছি। কি কইছি বুঝে আসছে নি? এই হলো তাদের অবস্থা। ওদের সুন্নি আলেম দাবি করে গালি ছাড়া কিচ্ছু জানে না, সুন্নি আলেম দাবি করে বদমাশি ছাড়া কিচ্ছু জানে না, সুন্নি আলেম দাবি করে মাজারের ভিতরে নারী পুরুষ একসাথে বেপর্দায় নাচানাচি করে।
এই হলো ইসলাম। ইসলামের বারোটা মুসলমান বাজাই ছাড়ছে। মাঝে মধ্যে বিভিন্ন মাহফিলের মধ্যে স্লোগান উঠায় না, এ ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। থাম থাম, ইসলামের শত্রুকে? ইসলামের বারোটা মুসলমানে বাজাইছে। হ্যাঁ মুসলমানের সন্তানেরা, আজকে আমাদের ওয়াজ মাহফিলে কোনো হিন্দু সন্তান আসছে? আমাদের ঈদের নামাজে কোনো হিন্দু ছেলে আসে? আমাদের ঈদের নামাজের খুতবার সময় কোনো হিন্দু ছেলে আসে? আমাদের কোনো বার্ষিক সম্মেলনে হিন্দুরা আসে? ও মুসলমানের সন্তান, গত কয়েকদিন আগে হিন্দুদের দুর্গাপূজা, কোন লজ্জা শরম মাথা খাইয়া, কোন লজ্জা শরমের মাথা খাই হিন্দুদের দুর্গাপূজা দেখতে গেছ? কে মুসলমানের সন্তানরা হিন্দুদের দুর্গাপূজা দেখতে যায় না? কারো কপালে যদি দুর্গতি আসে তো তার কপাল তার ওই রকম নাপাক জায়গার মধ্যে নিয়ে সারে। মুসলমানের সন্তান হইয়া হিন্দুদের দুর্গা দেখতে যাও, ওদের দুর্গতিতে ওরা শেষ, তুমি কেন ওদের দুর্গাপূজা দেখতে যাও? ওদের দেবদেবী দেখতে যায়, ওদের মূর্তি দেখতে যায়, ওদের নৃত্য পরিবেশন দেখতে যায়, ওদের নাচ গান দেখতে যায়। আবার কতগুলো শুনছি হিন্দুদের ওখানে যাইয়া বরগের মধ্যে যে হেরা যে খাবার দেয়, ওই খাবার কি মজা করে খাইয়ে গিয়ে। আমগো তো এমনি স্বভাবগত দোষ আছে, মুসলমানের দোষ মিষ্টি দোয়ানের মিষ্টির মধ্যে 13,000 বেরাম, হিন্দুদের কিন বালা, হিন্দুদের কিন কি বালা। হিন্দুরা মিষ্টির মধ্যে কি ছিঁড়া এটা জানেননি? কি ছিঁড়া এটা জানেননি? প্রত্যেকটা মিষ্টি দোকানদার, প্রত্যেকটা হিন্দু মিষ্টি দোকানদার মিষ্টির মধ্যে পঞ্চগব্য নামের একটা পানি আছে, ওইটা ছিটায়। কি ছিটায়? ওইটা ছিটায়। যেরকম আপনারা মুসলমানেরা করেন, আমাদের কাছে, মুসলমানের কাছে, তামাম দুনিয়ার মুসলমানের কাছে সবচাইতে দামি পানির নাম জমজমের পানি। আর আমাদের মা বোনদের কাছে সবচাইতে দামি পানি হিন্দুদের আতে গাড়ুন্যা সোনার উপর হানি। কথা বুঝছেন নি?